বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চেলারাম দিল্লির এক পার্কে চেলারামের সঙ্গে আমার আলাপ হয় ভীষণ জোয়ান পুরো ছ ফুট ছ ইঞ্চি লম্বা হাতের কবজি এই মোটা এই গোফদারি এই বুকের ছাতি কথায় কথায় জানতে দেরি হলো না যে চেলারাম একজন অসাধারণ লোক তার মুখের ভাব এমনি যে দেখলে মনে হয় জীবনের অনেকখানি সে দেখেছে এমন ব্যাপার ঘটেছে এর জীবনে যা সচরাচর মানুষের জীবনে ঘটতে দেখা যায় না তার উপর মুশকিল হয়েছে আমরা বাঙালি আমাদের জীবনে অভিজ্ঞতার ক্ষেত্র এত সংকীর্ণ তবু অমৃতসরে দিল্লিতে করাচিতে হাতে যারা জন্মায় তারা অনেক কিছু দেখে অনেক কিছু করে আমরা যারা খুব কিছু করি বাপের পয়সার খই ছড়াতে ছড়াতে বিলেতে গিয়ে উঠি আমাদের চেয়ে মাদ্রাজি তেলেগু নোয়াখালি ও চাট গাইয়ের ভালো তারা তবুও পাঁচটা দেশ দেখে জাহাজের খালাসি টালাসি হয় যা হোক তবুও কিছু চেলারাম আমার কৌতূহল আকৃষ্ট করবে বেশি কথা নয় যখন সে প্রথমেই বললে সে ফ্রান্সে গিয়েছিল যুদ্ধের সময় শেষ হবার পরে সে আবার একটা কিসে ভর্তি হয়ে মেসোপটেমিয়ায় যায় মরুভূমিতে আরবদের হাতে পড়েছিল টাইগ্রিসে নৌকোর বাইশ খেলে এসেছে বেবিলনের ধ্বংসস্তূপের মধ্যে বসে চুরুট খেয়েছে আমি বললুম তোমার জীবনে সকলের চেয়ে একটা বড় ঘটনার কথা বলো না শুনি চেলারাম বলতে আরম্ভ করলে অমৃতসর জেলায় আমার বাড়ি আমাদের গ্রামে সবাই এমন গরিব যে একজন একুশ টাকা মাইনে পেত কলকাতায় কি কাজ করে গ্রামের মধ্যে সেই ছিল বড়লোক লোক ও বড় চাকুরে সে বলতো কলকাতায় সে পুলিশের দারোগা আমার স্বভাব ছিল ও নির্বিক আঠারো বছর বয়সে স্কুল ছেড়ে দিয়ে কিছু টাকা জোগাড় করে কলকাতায় এলাম ভাবলাম পুলিশের দারোগা যদি হঠাৎ না হতে পারি হেড কনস্টেবল হওয়া কে আটকাবে কলকাতা এসেই ভুল ভেঙে গেল। গ্রামের সেই লোকটাকে খুঁজে বার করে দেখলাম সে এক বড় লোকের বাড়ির দারোয়ান সে আমার কলকাতায় থাকবার এক মাসের খরচ দিতে চাইলে যদি গায়ে ফিরে কাউকে তার দারোয়ানি করার কথাটা বলে না বেড়ায় তারই পরামর্শে মোটর গাড়ির কাজ শিখলাম কিছুদিন কলকাতায় মোটর চালাবার পরে ইউরোপের মহাযুদ্ধ বাঁধল আমি সৈন্যদলে ভর্তি হয়ে করাচি ও সেখান থেকে গেলুম ফ্রান্সে এসব দিনের অভিজ্ঞতা খুব বিচিত্র হলেও বিস্তৃত বর্ণনা করবার দরকার নেই যুদ্ধ শেষ হবার পরে গ্রামে ফিরে গেলাম কিন্তু বেশি দিন ভালো লাগলো না আবার একটা চাকরিতে ভর্তি হয়ে চলে গেলুম ম্যাসোপটেমিয়া। তিন বছর পরে মেসোপটেমিয়া থেকে ফিরে বম্বে এলাম হাতে তখন কিছু টাকা হয়েছে ভাবলাম একটা ট্যাক্সি গাড়ি কিনে বোম্বে কলকাতার রাস্তায় চালাবো কিন্তু দু তিন দিন পরে একটা সরাইখানায় জন কয়েক পাঠান গুন্ডার সঙ্গে একটা ব্যাপার নিয়ে ঝগড়া বেঁধে ছুরি মারামারি হলো তাতে একজন ফাটান জকম হলো আমার সঙ্গে আমার এক বন্ধু ছিল পুলিশের ভয়ে দুজনে রাতারাতি বম্বে ছেড়ে চম্পট দিলাম অনেক বাধা উত্তীর্ণ হয়ে দুজনে আমরা কয়েটা হয়ে মরুভূমির পথে কাবুল পৌঁছে গেলাম তখন নতুন বাস ও লরি চলছে কাবুলে অনেক বড় লোকের মোটর হয়েছে কিন্তু ভালো মোটর ড্রাইভারের সংখ্যা তত বেশি নয় আমাদের মোটর চালানোর কাজ পেতে দেরি হলো না কয়েক বছর কেটে গেল বেশ সুখেই আছি আগের পয়সা হাতে ছিল সেই পয়সায় নিজে একটা লরি কিনে কাবুল কান্দাহারের পথে চালায় জিনিসপত্র সস্তা অনেক বন্ধু বান্ধবও জুটে গেল লরি চালিয়ে ক্রমশ উন্নতি হতে লাগলো কাবুলে ভোলানাথ বলে একজন লোক ছিল বিখ্যাত লোক সে যাতে গুজরাটি ব্রাহ্মণ অনেক দিন থেকে কাবুলে আছে এখানে পুরুতের কাজ করে মিরমক্ত বাজারের দক্ষিণে ছোট একটা গলির মধ্যে তার একটা ছোট মন্দির আর বাড়ি ভোলানাথের মন্দিরটি এক অদ্ভুত জায়গা সন্ধ্যার পর থেকে নানা ধরনের লোক সেখানে এসে আড্ডা দিতে আরম্ভ করে চা হরদম চলছে মোটা কড়া তামাকের ধোঁয়ায় মন্দিরের চাতাল অন্ধকার হয়ে যায় এদিকে বাজে আরতি হয় প্রসাদ বিতরণ হয় রাত বারোটা একটা পর্যন্ত লোকের পর লোক আসছে তার মধ্যে খুব বড় প্রতিপত্তিশালী ব্যবসাদার থেকে আমার মতো বাজে লোকও আছে আর সবারই ওপর ভোলানাথের প্রভাব খুব বেশি সবাই তাকে মানে খাতির করে তার কাছে পরামর্শ নেয় একদিন রাত আটটার সময়ে ভোলানাথের মন্দিরে গিয়েছি চা পান শেষ হয়ে গিয়েছে ভোলানাথ আমায় বললে চা খাবে নাকি বললাম থাক রাত হয়েছে এখন আর চা খাব না হঠাৎ আমার নজরে পড়ল দলের মধ্যে একজন আফগান রাজকর্মচারী বসে আমি তাকে অনেকবার পোতেঘাটে মোটর হাকিয়ে যেতে দেখেছি অত বড়ো লোককে এখানে বসে থাকতে দেখে বাক হয়ে গেলাম কিন্তু মুখে কোনো কথা কাউকে বলা উচিত বিবেচনা না করে চুপ করে রইলাম একটু পরে আফগান অফিসারটি চলে গেলেন শুনলাম আমাদের মধ্যে কে কে মেশিন গান চালাতে জানে আফগান অফিসার তাই জিজ্ঞেস করতে এসেছিলেন ব্যাপার কি মেশিন গান কি হবে লড়াই কোথায় অনেক রাত্রে উঠে আসছি আমার এক বিশেষ বন্ধু জয়ালাপ্রসাদ আমায় চুপি চুপি বললে টাকা করে যদি ব্যাংকে থাকে উঠিয়ে নাও এই বেলা অবাক হয়ে বললাম কেন কি হয়েছে। যাচ্ছে বিরুদ্ধে বিদ্রোহ হবে শিগগির কে বিদ্রোহ করবে আমার কাছে অত খবর তো পৌঁছায়নি তুমি নিজে সাবধান হও মিটে গেল দু এক দিনের মধ্যে আগুন জ্বলবে বেশি রাতে রাস্তায় চলাফেরা করো না মিরমক বাজারের নিচু শ্রেণীর কাফিখানাগুলোতে তখনও আমোদ প্রমোদ চলছে এসবগুলো ভয়ানক জায়গা রাতে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি ব্যাখাপ ছোড়ার গায়ে কত লোক যে প্রাণ হারিয়েছে তার ঠিকানা নেই বাজার ছাড়িয়েছি এমন সময় হঠাৎ দূরে ধুমধাম বন্দুকের আওয়াজ শোনা গেল সঙ্গে সঙ্গে পট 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 মেশিন গানের আওয়াজ বাচ্চা এই সাঁকোর বিদ্রোহ আরম্ভ হয়ে গেল মিরমক বাজারের লোকজন হুর করে দোকান কাফিকানা ছেড়ে বার হয়ে এল। কেউ কিছু জানে না সবাই খান খারা করে শুনছে বিদ্রোহ কথাটা কিন্তু শিগগির তুলোর আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ল সবাই সন্ত্রস্ত বিত হয়ে উঠল বিদ্রোহ মানে খুন মানে লুটপাট মানে গৃহদাহ মানে পয়সাচি অরাজকতা অনিষ্ঠুরতা বিশেষত এই সব জায়গায় ঠিক তাই গড়ল বাচ্চাই ইশাকুর বিদ্রোহ যখন পুরো মাত্রায় চলেছে তখনকার কথা সবই জানি কিন্তু সেই সব কথা বলবো না চোখের সামনে যেসব ব্যাপার দেখেছি এতদিন পরেও সে কথা ভাবলে শরীর শিউরে ওঠে মির বাজারে রক্তের স্রোত বইল কে যে কাকে মারে তার ঠিকানা নেই কিছু সুযোগ পেয়ে বদমাইশ কুনি গুন্ডার দল মাথা ছাড়া দিয়ে উঠেছে বাচ্চা ঈশা করে সৈন্যরা করেছে রাজনৈতিক বিদ্রোহ সুবিধা পেয়ে শহরের সাধারণ গুন্ডা ও দস্যুর দল দিন দুপুরের খুন রাহা জানিয়ে শুরু করে দিল আরও কত কি করলে তার আর উল্লেখ না করায় ভালো একদিন রাত্রে আমার বন্ধু জলা প্রসাদ এসে আমায় বললে চুপি চুপি উঠে এসো ভোলানাথের ডেরায় কোনো কথা জিজ্ঞেস করো না মিরমগ্দ বাজার পার হবার সময়ে তার অন্ধকার চেহারা দেখে মনটা দমে গেল ভোলানাথের মন্দিরে গিয়ে দেখি শি জাট যে কজন ড্রাইভার কাবুলে উপস্থিত ছিল সবাই জড়ো হয়েছে জন দশেক সব শুদ্ধ আর উপস্থিত আছেন সেই আফগান অফিসার আর তার সঙ্গে আরেকজন দীর্ঘকায় সুপুরুষ আফগান সাহেবে পোশাক পরা মন্দিরের অস্পষ্ট আলোয় ওদের মুখ ভালো দেখা যায় না আফগান সর্দার বললেন তোমাদের মধ্যে কে কে এই রাত্রে কাবুল থেকে কান্দাহারের পথে মোটর নিয়ে যেতে পারবে সেখান থেকে কে কে বোম্বাই পৌঁছতে পারবে আমি তো অবাক কোথায় কান্দাহার আর কোথায় বোম্বাই তাছাড়া যাবার পথ কই বিদ্রোহীরা তো খাইবারের পথ আটকেছে আপাতত কাবুল নদী পেরোনো যাবে কিনা সন্দেহ কেন কাকে নিয়ে যেতে হবে আফগান অফিসার বললেন চামানের পথে কই এটা হয়ে বোম্বাই পৌঁছতে হবে দশখানা লড়ি চাই প্রাইভেট মোটর দুখানা থাকবে তা চালাবার লোক চাই যত টাকা চাও পাবে আমরা সবাই ঘাড় নাড়লুম অসম্ভব চামানের পথে কয়েটা হই এই ভীষণ দিনে আফগান অফিসারটি অনেকক্ষণ তর্ক বিতর্ক করলেন ভয়ও দেখালেন কোনো ফল হলো না এমন সময় সাহেবি পোশাক পরা সেই সুপুরুষ লোকটি অন্ধকারের মধ্যে থেকে বেরিয়ে এসে আমাদের সামনে দাঁড়িয়ে বললেন কেন তোমাদের আপত্তিটা কি আমার ডাইনে বাইয়ের দু তিনজন শিখ ও জাট চমকে উঠেই নত হয়ে সালাম করলে জলাপ্রসাদ বিস্ময়ে কাঠ হয়ে কলের পুতুলোর মতো বলে উঠল যাহাপনা আমিও তখন ছিললাম কি সর্বনাশ স্বয়ং রাজা আমানুল্লাহ আমানুল্লাহ বললেন শোনো যা চাও তাই পাবে আমার দশখানা লড়ি দরকার কে কে রাজি আছো আমাকে বোম্বাই পৌঁছে দিতে হবে বড় বিপদে পড়ে তোমাদের ডেকেছি তোমাদের বিশ্বাস করতে পারি আমরা সমস্যারে বলে উঠলম জান কবুল হুজুর আলী আমরা তৈয়ার হুকুম করুন কোথায় গাড়ি আনতে হবে আমানুল্লাহ উল্লাহ রিস্টু আছে সময় দেখে বললেন এক ঘন্টার মধ্যে গাড়ি এইখানে নিয়ে এসো তারপর কোথায় যেতে হবে ইনি বলে দেবেন সেই রাত্রে দশ কানা লড়ি ও দুকানা প্রাইভেট মোটর চুপি চুপি কাবুল ছেড়ে কান্দাহারের পথে রওনা হলো চারখানা লড়িতে বোঝাই হলো শুধু টাকা তামার চওড়া পাতে আটা কাঠের ভারী বাক্স বোঝাই নগদ টাকা প্রাইভেট মোটর দোকানায় রাজা রানী ছেলে মেয়ে সামনে পেছনে দোকানা লড়িতে তের পল চাপা মেশিন গান শেষ রাত্রে কুয়াশার মধ্যে কাবুলের নিঃশব্দ রাজপথ দিয়ে দেশের রাজা রানীকে নিয়ে আমরা তীরের বেগে গাড়ি উড়িয়ে দিলাম কাবুল নদী পেরিয়ে ছোট পাহাড়ের উপর বিদ্রোহীদের একটা ঘাঁটি এতগুলো গাড়ি গেলে নিশ্চয় ওরা সন্দেহ করে পথ আটকাবে জাট পুরনমল মল মেশিন গানের পেছনে তৈরি হয়ে বসলো আমরা কি করব ভাবছি স্বয়ং আমানুল্লাহ হুকুম দিলেন কেটে বেরিয়ে চলো গম্বুজের কাছে ওরা অনেকে জোর হয়েছে দূর হতে দেখতে পাচ্ছি আমরা এক পা দিয়ে সজোরে চাপলাম চালাও হু হু করে স্পিডোমিটারে ত্রিশ মাইল থেকে ঠেলে উঠল চল্লিশ পঞ্চাশ চক্কের নিমেষে ওদের ঘাঁটিটা একটা রাঙা কালো আবছায়ার মতো পাশ দিয়ে উড়ে বেরিয়ে গেল দুমদাম রাইফেল চলল পটপট মেশিন গান উত্তর দিলে আমাদের দিক থেকে একখানা টাকা বোঝায় লরির টায়ার ফেটে অচল হয়ে পড়ল রইল সেটা পরে কেউ তার দিকে চাইলাম না পেছনে ওরা এবার তারা করবে নিশ্চয়ই আমাদের সময় ছিল না কান্দাহারের খবর পেলাম খোয়েটা যাবার পথ বিদ্রোহীরা আটকেছে ঘুরে হেলমন্ত নদী পার হয়ে দক্ষিণ পশ্চিম কোণে আমরা আফগানিস্তানের সীমানা পার হই তারপর বেলুচিস্তানের দুর্গম মরুভূমি কালো কালো গাছপালাহীন পাহাড় আর কটা বালির মরুভূমি মরুভূমি আর পাহাড় এই মরুভূমির মধ্যে কালার থেকে চামানের পথে বেলুচ্ছ দস্যুরা আমাদের আক্রমণ করলে ভাবলে লড়ি বোঝায় সদাগরী মাল যাচ্ছে মেশিন গান খেয়ে হটে গেল একবার জল গেল ফ্রিয়ে ইঞ্জিনের ট্যাঙ্কের গরম জল রানীকে খেতে দিলাম নিজেদের বঞ্চিত করে হয়তো সেবার সব শুদ্ধ মরতে হতোর মরুভূমির মধ্যে কারণ ঠিক সেই সময় বেজায় বালির জ্বর উঠল রাস্তা নেই দিক মুছে গেল তার উপর মুশকিল একখানা সেলুন গাড়ির ইঞ্জিন অকর্মণ্য হয়ে পড়ল কি যে সেটার ঘটল কিছুতেই আমরা তা ধরতে পারলাম না বাকি গাড়িখানে ওই গাড়ির ছেলে মেয়েদের তুলে দিলাম সেই ভীষণ গরমে কৃষ্ণায় আর ঠাসাঠাসিতে তাদের কি কষ্ট একেবারে নেতিয়ে পড়ল গাড়ির মধ্যে আমানুল্লাহ নেমে এসে লরিতে ড্রাইভারের পাশে বসলেন সৌভাগ্যক্রমে ঘণ্টা দুইয়ের মধ্যে কালার থেকে করাচি গ্রামে গভর্নমেন্টের ডাক মোটরের সঙ্গে আমাদের দেখা হলো ডাক পাহারা দেওয়ার জন্য সঙ্গে একখানা সাজোয়া গাড়ি কারণ ওই সময়টা বেলুস দস্যুদের বড় উৎপাত চলছিল মরুভূমির পথে একদিনে চামান পর দিন দুপুরে করাচি ঠিক হলো সেখান থেকে ট্রেনে রাজারানে বোম্বেতে যাবেন আমরা ফিরলাম সেই দিনে এই কাবুলে জনবিচু দুশো টাকা বকশিস মিলল গাড়ি ভাড়া ও তেলের দাম বাদে বিদায় নেবার সময় আমানুল্লাহ আমাদের প্রত্যেকের সঙ্গে করমরোদন করলেন বললেন যদি কখনো ফিরি তোমাদের ভুলব না চেয়ে দেখি মার চোখে জল আমাদের কারও চোখ সে সময় শুষ্ক ছিল না বোধ হয় কঠোর প্রাণ দুর্দর্শ জাট পূরণ মলেরও না নইলে সে অন্যদিকে মুখ ফিরিয়েছিল কেন